আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসলক। তো আসলে ফেসবুকের কিছু আপডেটের কারণে আমাদের অনেক পার্সোনাল আইডিগুলো ফেসলকের সম্মুখীন হচ্ছে। এই ফেসলকটা মূলত হচ্ছে কিছু আপডেটের কারণে। আসলে জুকারবার্গ ফেক আইডি দমন করার জন্য এই সিস্টেমটা চালু করেছে যে যাদেরকে ভিকটিম বা সন্দেহ করছে যে এটা ফেক আইডি হতে পারে, সেই আইডিগুলোকে ফেসলকে ফালিয়ে দিয়েছে। এতে অনেক সময় আমাদের রিয়েল আইডিগুলো ফেসলকে পড়ে যাচ্ছে। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আমাদের রিয়েল আইডিগুলো ফেসলকে পড়লে তা ঠিক করতে হয় বা আমরা ঠিক করব কীভাবে। তো আমার কাছে একটা ফেসলক অ্যাকাউন্ট আছে, আমি দেখাবো যে কীভাবে ফেসলক অ্যাকাউন্টটা ঠিক করতে হয়। ফেসলক অ্যাকাউন্টটা ঠিক করতে হলে প্রথমে আমাদের কাছে একটা ভিপিএন লাগবে। ভিপিএন কানেক্ট করে আইডিতে লগ ইন করতে হবে। তো ভিপিএনটার নাম হচ্ছে FLY, fly VPN. এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাই ভিপিএন, এই যেটা, এই ভিপিএনটা, ঠিক আছে। তো এই ভিপিএনটা আপনারা প্লে স্টোরে সার্চ দিলে পাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। যেটা আপনার সুবিধা হয় সেখান থেকে আপনি করে নেবেন। তো আমি দেখাচ্ছি যে ভিপিএনটা কীভাবে কানেক্ট দিতে হবে। প্রথমে ভিপিএনের ভিতরে ঢুকতে হবে। ঢুকে স্পেন, SPAIN, Spain 01, মানে স্পেন কান্ট্রি কানেক্ট দিতে হবে। তো স্পেনটা আমার কীভাবে কানেক্ট, আমারটা দেওয়া আছে এখানে, আমি দেখাচ্ছি যে কীভাবে স্পেনটা আনতে হবে। এখানে ক্লিক করবেন, আমার ব্যাগে যে দেখাচ্ছি আপনি, এই যে দেখছেন, এখানে ক্লিক করবেন, তিনটা দাগ দেওয়া আছে, এই দাগের এখানে ক্লিক করবেন। তারপর লেখা আছে ফ্রি, ফ্রিতে ক্লিক করবেন। তারপর আমরা স্পেন খুঁজবো যে স্পেন কোথায় আছে। স্পেন, এই স্পেন 01, এটাতে ক্লিক করবেন। তারপর এই যে গোল বৃত্তের মতো আছে, এটাতে ক্লিক করবেন। ঘুরছে ঘুরছে, কানেক্টিং কানেক্টিং কানেক্টেড হয়ে গেছে, লেখা আসছে কানেক্টেড। প্লাস আরেকটা যেটা আসবে সেটা হচ্ছে, হ্যাঁ কানেক্টেড হয়ে গেছে। তো এবার আমাদের যে ফেসলক অ্যাকাউন্টটা হয়েছে সেটাতে আমরা ঢুকবো। ক্রোম দিয়ে আমরা ঢুকছি, আপনি যে কোনো ব্রাউজারে লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইমেলটা বসানো, দেখেন যে কানেক্টেড হলে আপনার একটা চাবির রিংয়ের মতো আসবে, উপরে দেখেন একটা চাবির রিং দেখা যাচ্ছে, ওইটা আসবে, তাহলে বুঝবেন যে আপনারটা কানেক্টেড হয়েছে। লগ ইন করুন। কন্টিনিউতে ক্লিক করুন। আপনার এখানে একটা ক্যাপচার আসছে, ক্যাপচারটা পূরণ করবেন। RSIHM, ক্যাপচারটা সুন্দরভাবে পূরণ করবেন যাতে ভুল না হয়, ঠিক আছে? প্রয়োজনে টাইম নিয়ে করবেন। আমার একটা টিউটোরিয়াল করছি তার জন্য একটু তাড়াতাড়ি করে করলাম। তো আমি যেটা আগেই বলেছি যে নাম্বার চাবে, এখানে আপনার একটা নাম্বার দিতে হবে। একটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার দেশের কোড নাম্বারটা বসে নেবেন। দেখো সাপোজ আপনি বাংলাদেশে আছেন, বাংলাদেশের কোড নাম্বার হচ্ছে +88। তো ফ্রান্সে থাকেন, ফ্রান্সের কোড নাম্বার +33, মানে যেই দেশে থাকেন সেই দেশের কোড নাম্বারটা বসিয়ে নেবেন প্লাসে। যেমন আমি বাংলাদেশে যেহেতু আমি +88 কোড নাম্বার +88 লিখে তারপর আমার কান্ট্রি আমার নাম্বারটা উঠিয়েছি, ঠিক আছে? আর +88 হলো কান্ট্রির কোড, এটা অবশ্যই উঠিয়ে নেবেন। সরি, যে একটা কোড এসেছে, কোডটা আমি এখন বসাবো এখানে 793374। তো নাম্বারটা কোডটা বসিয়েছি, এখন কনফার্মে ক্লিক করব। নাম্বারটা প্রাইভেসি দিচ্ছে যে কি দেখতে পারবে, অনলাইনে দিয়ে দেবেন, এটা আপনার ইচ্ছা মতো দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করবো। এখানে দেখাচ্ছে your account is already verified, thank you লেখাচ্ছে, thank you. তো ওকে গাইস, কমপ্লিট। আমার ফেসলক অ্যাকাউন্ট ছিল একটা, এটা আমি ঠিক করে ফেললাম। তো এভাবে আপনারা আপনাদের ফেসলক অ্যাকাউন্টটা ঠিক করতে পারবেন। এই দেখাচ্ছি আমার অ্যাকাউন্টটা, এই দেখছেন এটা ফেসলকে পড়েছিল কিছুদিন আগে। তো <clears throat> যেটা যেটা করতে হবে আপনারা তো দেখেছেন, তো আমি দেখে তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে দেখতেই পেয়েছেন যে আমি কী কী করেছি। তো ওভাবে আপনার ফেসলক অ্যাকাউন্ট ঠিক করবেন। আশা করি channel like, comment and subscribe করতে অবশ্যই ভুলবেন। এবং যদি কোনো সমস্যা থাকে, যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তো তাহলে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই আমি সমাধানের জন্য চেষ্টা করব। তো আশা করি ভালো থাকবেন। Thanks for watching my video.